কোনো ফুলকপি এরকম করে খায়া দেখছিলে? তাহলে আজকে কত আজকে যে খাইলে টেস্ট কেমন হচ্ছে ভালো করে কও, আমাকে কও, দর্শক কও।
দর্শক, সেই টেস্ট হয়েছে।
আসসালামু আলাইকুম, তোমরা গুলো কেমন আছেন? মুই তোমার গুলো দোয়া এবং আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো। তোমাগুলো তো জীবনে মেলা এবং বহুবার তোমার বাড়ির যে আমরা মাও আছে বা বউ আছে, এই যে ফুলকপিটা দেখবেন আছে না, এই ফুলকপিটা তোমারগুলো পাক করিয়ে মানে কি সেদ্ধ করে খাওয়াইছে নাকি? তো আজকে মুই তোমারগুলো এই ফুলকপিটা কাঁচায় কিভাবে ভর্তা করে খাওয়া লাগে সেই জিনিসটা দেখাইম। তবে তোমারগুলো যদি কখনো মোর আজকের এই ভিডিওটা এই ফুলকপিটা কেমন ভর্তা করে কাঁচায় খায় এইটা দেখিয়ে বাড়িতে কখনো চেষ্টা করেন, তাহলে তোমরা ভাববেন যে জীবনে মুই এই ফুলকপি আর কোনোদিনও সেদ্ধ করে খাবার নও। বাজার থেকে যা ফুলকপিগুলো নিয়ে আসবেন এবং আজকে যে প্রসেসে তোমাগুলো ভর্তা করে দেখাম সেইভাবে তোমার ভর্তা করে খাবার চাবেন। তার আগত মুই না ফুলকপিগুলো কুচি কুচি করে কাটি নেন। এই ফুলকপিগুলো কে ছোটো ছোটো করে কাটবেন জানেন? কারণ এই ফুলকপিগুলো তোমারগুলো তো জানেন, এই যে গ্যাপগুলো আছে না, এই গ্যাপগুলোর মাঝে মাঝে পোকা থাকে, দেখ নাড়া পোকা থাকে, সাদা পোকা, যা এই পোকাগুলো দেখা যায় না, মানে ফুলকপি যেমন কালার এক ওই মানে পোকাগুলোর কালার একম, একে ধরন হওয়ার কারণে কিন্তু দেখা যায় না। সেজন্য ফুলকপিগুলো ভালোভাবে এখানে পরিষ্কার করে নেবেন, দেখেই শুনে নেবেন যাতে এই পোকাগুলো না থাকে। এই যে দেখো ফুলকপিগুলো কিন্তু সম্পূর্ণ মানে ছোটো ছোটো করে দিয়েছ, আরও ছোটো ছোটো করিম, তার আগে দেখ না ধুয়ে নেন। হ্যাঁ, ফুলকপিগুলো যে দেখো ধোয়া হয়ে গেছে, কিন্তু ধোয়ার পরে এখন এখন আরও ছোটো ছোটো করে কাটিম, কারণ এই যে এই ফুলকপিগুলো যে এখন যে অবস্থায় আছে আরও ছোটো করিম, তার কারণ কি জানেন? যাতে পোকাগুলো আরও ভালোভাবে দেখা যায় আর ভর্তা করতে সুবিধা হয়। তাদের অফ ক্যামেরা হ্যাঁ ছোটো করি নেন। এই যে দেখো ধনিয়া পাতাগুলো এবং মরিচ আর হচ্ছে যে কাঁচা তেঁতুল ছিল, এগুলো শোক চাকুতে কুচি কুচি করে নিছ। এখন এখানে লবণ দেন, এটা না তেঁতুল দেবো, তেঁতুল পাকা তেঁতুল, কাঁচা তেঁতুল কিন্তু এখানে থেতলে দিছ, আর এখানে পাকা তেঁতুল দিই এর মধ্যে। আর এই যে বাসা থেকে এখানে বিট লবণ তৈরি করে নিয়ে আসছি, এখানে বিট লবণ দেখ মানে মশলা এখন অ্যাড করা আছে এর মধ্যে। এখানে দেবো যে তোমার হচ্ছে কাসন্তি, তোমার তো জানেন যে কোনো ভর্তাপাতি করলে বা মুড়ি মাখা, বুট মাখা, যে কোনো জিনিস না আম ঝালা, এই ঝালার মধ্যে কাসন্তি দিলে একেবারে সেই টেস্ট বাড়ি যায়। কাসন্তি দিয়ে দিই। এখন দেবো সরিষার তেল, এটা কিন্তু খাঁটি পিওর সরিষার তেল।
এই যে এই ভর্তাটা করার জন্য যে উপকরণগুলো মুই দিয়েছ, তোমরাগুলো যদি এই মোর উপকরণগুলো মানিয়ে দিবের পান, এখন তোমরা আর এই যে মুই ঝাঝা করছ এই ভর্তাটা করার জন্য যে যে জিনিসগুলো দিছ, তোমরাগুলো যদি এই জিনিসগুলো অনুযায়ী দিয়ে বাড়ি যদি একবার ভর্তা না করি খান, তাহলে মুই তোমাগুলো গ্যারান্টি দিবেন সারা জীবন তোমরা ফুলকপি এই কাঁচায় ভর্তা করে খাবেন, কোনোদিনও পাকা মানে সেদ্ধ করিয়া তরকারি করিয়া খাওয়া লাগবে না তোমারগুলো। এই যে দেখো ফুলকপি কিন্তু মানে ভর্তা করা শেষের পর্যায়ে, এখন খালি না টেস্ট করে দেখবো, মানে চাকি দেহিম আসলে এই নুন টুন যে দিনু, সর্ষের তেল কাসন দিলে সবগুলো যে মুই দিনু আসলে সব কিছু পরিমাণ মতো হয়েছে কি হয় নাই, তারপরে খায়া দেখবো। এই আইসো বসো, তো বকে দয় আইসো, ও আইসো, জীবনে কি খাইছে আইসো, আরে এখানে খায়া দেখি যাও, আইসো বসো, ধরো এটা খায়া দেহ, বিসমিল্লাহ খায়া খায়া দেহি না কও আসলে কেমন টেস্ট হয়েছে। আরে এই পাশে ঘুরি কও বিসমিল্লাহ খাবেন।
বিসমিল্লাহ।
ও দেখো এক দুজন খাবার, আরে ফুলকপি কি কাঁচা কোনোদিনও খাও নাই নাকি? আরে শালা কি বাঙালি জীবনে বলে ফুলকপি কাঁচাই খায় নাই, মোর জীবনে কিন্তু মুই মেলা ফুলকপি কাঁচাই খাইছ। ও
আসলে ফুলকপি যে কাঁচাই খাওয়া যায় কেবল শুনে জানলাম,
তারপর এখন জানবেন তোমার বাবে খায় না তুমি খাবে কেন করি। আসলে মুই তোমার কথা কম, যে কথাটা বারবার কবার ইচ্ছ, তোমরা গুলো যদি আসলে মুই যেভাবে বানাইছ এইভাবে বানিয়ে এই ফুলকপিটা ভর্তা করি খান, সত্যি কথা খোদার কসম কবার ইচ্ছ, তোমরা জীবনে ফুলকপি আর মানে পাক করিয়ে খাবার নন, খালি খালি তোমরা কবেন যে মুই ফুলকপি ভর্তা করিয়ে খাইম, অন্য কিছু করিয়ে খাবার নন।
আসলে কিন্তু সেই টেস্ট
আমার কাছে আজকের এই ভিডিওটা কেমন লাগছে সেটা এখানে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
একবারে সেই হয়েছে। তোমরা না খাওয়া দেখেন ওদন করি।
এই আসো, হাত ধো, হাত ধো, এই পাশে ঘোরো, এই পাশে ঘোরো। জীবনে ফুলকপি এরকম করে খায়া দেখছিলা, তাহলে আজকে কত আজকে যে খাইলা টেস্ট কেমন হচ্ছে ভালো করে কও, আমাক কও, দর্শক কও,
দর্শক সেই টেস্ট হয়েছে, খাবেন।
আমার খাবার কও। তো ঠিক আছে, তোমাগুলো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা তোমাগুলোর সাথে কেমন লাগছে সেটা না অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, টাটা দেও।
টাটা।